আজকে আমি ভুড়ি রান্না করে দেখাবো। ভুড়িটা আমি সুপার শপ থেকে কিনেছি। সবাই পছন্দ করি, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, ওরা প্রায়ই ভুড়ি রান্না করতে বলে। ভুঁড়িতে চর্বি থাকে, সেই চর্বিটা আমি ফেলে দিয়েছি। যেখানে যে ময়লা আছে আমি পরিষ্কার করে নিয়েছি। ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। ফ্রাই প্যানে হাফ কাপ তেল দিব। এবার এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিব। 1 কাপ পেঁয়াজ দিব। পেঁয়াজ 3 মিনিট ভেজে নিয়ে 2.5 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 2 চামচ জিরা গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, 1.5 চামচ হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে কেটে রাখা ভুঁড়ি দিয়ে দিব। ভুঁড়ি ভালোভাবে কষানো হয়ে গেলে প্রেসার কুকারে দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তেলটা যখন ভুঁড়ির উপরে ভেসে উঠবে তখন পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিব। 4-5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। 4টা এলাচ ছেঁচে দিয়ে দিব। সবাই ভুঁড়ি ভুনা খায়, আমি একটু রসরসি খেতে পছন্দ করি। হয়ে গেল আমার মজাদার এবং লোভনীয় স্বাদের বট ভুঁড়ি, কেউ কেউ ওজো বলে। সার্ভিং ডিশে বেড়ে 2টা পরোটার সাথে সার্ভ করব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।